অনেক দিনই হলো আমার কোনো ভিডিওতেই ভয়েস দেওয়া হয়নি। আজ ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও বানাই, যেটা তোমাদের হয়তো কিছুটা কাজে লাগবে। আর ভয়েসও দিলাম। সেটা আর কিছুই না, শাড়িতে folsh বসানো। নতুন শাড়িতে আমরা folsh না বসিয়ে পরতে পারি না, আমি তো মোটেই পরতে পারি না, চেষ্টা করি সমস্ত শাড়িতেই folsh দিতে। হ্যাঁ, যেহেতু সেলাইটা আমার কর্মক্ষেত্রের মধ্যেই পড়ে, তাই আমি আমার নিজের শাড়ি ছাড়াও অন্যের শাড়িতেও folsh বসাই। দেখো শাড়িটিতে কিভাবে folsh বসাচ্ছি। যদিও শাড়ির নিচের দিকটার ফলসটি আমি মেশিনে দিয়ে দিয়েছি, উপরের দিকটি সেলাইটি আমি হাতে করেই দিয়ে থাকি। মেঝোতে বেশ সুন্দর করে পেতে টান টান করে রেখে ছোট ছোট হেম সেলাই দিয়ে আমি ফলসটি কমপ্লিট করি। শুধু একটা জিনিসই লক্ষ্য রাখতে হয়, সেলাইয়ের মাঝে যেন কুঁচ বা ভাঁজ না পড়ে। তোমরা অতি সহজেই নিজেদের শাড়িগুলি বাড়িতে folsh বসাতে পারবে। চেষ্টা।